জয়রাধে। ঘড়ির কাঁটায় বিকেল 6টা, সময় হয়ে গিয়েছে শ্রীজিকে আনার। শ্রীজিকে টিউশন থেকে এনে আসুন দর্শন করাই আজ এক হনুমান মন্দিরকে। এই যে দর্শন করতে পারছেন এই মন্দিরটি, এই মন্দিরটির নাম হচ্ছেন সিংহপের হনুমান মন্দির। এই মন্দিরে অনেক মাহাত্ম্য আছে, জানেন তো। এই মন্দিরটি অবস্থান করছে বৃন্দাবনের মধ্যমণি বা বৃন্দাবনের নয়নমণি শ্রী গোবিন্দ মন্দিরের সান্নিধ্যে। এই গোবিন্দ মন্দিরের সান্নিধ্যে এই হনুমান মন্দির কেন নাম হলো বলবো? তাহলে শুনুন। এই মন্দিরটি অতীব প্রাচীন মন্দির। ঔরঙ্গজেব তিনি যখন দিল্লিতে ছিলেন, একদা দিল্লি থেকে তিনি দেখতে পাচ্ছেন যে ব্রজ বৃন্দাবনপুরের সান্নিধ্যে মনে হচ্ছে যেন বৃন্দাবনের এক জ্যোতির্ময় জ্যোতি জ্বলছে। জিজ্ঞাসা করলেন সেবকগণকে, আচ্ছা, এই যে এত জ্যোতি ওই দেখা যাচ্ছে বৃন্দাবনের থেকে, তো এই জ্যোতিটা কিসের? তখন তার সেবকগণ বলতে লাগলেন, এই জ্যোতিটা হচ্ছে শ্রীধাম বৃন্দাবনের মধ্যে এক মন্দির রয়েছে যার নাম গোবিন্দ মন্দির। সাততলা বিশিষ্ট অতীব সুপ্রাচীন এই মন্দিরটি। কোনো একদিন জানেন এই মন্দিরটিকে আপনাদেরকে নিয়ে যাব আর সেই মন্দির সান্নিধ্যে আর সেই মন্দিরকেও দর্শন করাবো। কৃষ্ণের নাতি বজ্রনাভ নির্মিত এই গোবিন্দদেব প্রতিষ্ঠা ছিলেন সেখানে। ঔরঙ্গজেব মন্দির ভাঙবেন সেই জানতে পেরে জয়পুরের রাজা মানসিংহ তিনি বৃন্দাবনের সপ্ত দেবালয়ের যে বিগ্রহ সকল রয়েছে, অর্থাৎ মূর্তি যুগ যেগুলো রয়েছে, তাদেরকে নিয়ে তিনি জয়পুরে চলে যান গোবিন্দ গোপীনাথ মদন মোহনকে। কথিত আছে যে এই গোবিন্দ গোপীনাথ মদন মোহনকে যদি মাঘী পূর্ণিমার দিনে একবারে এই তিন ঠাকুরকে দর্শন করা যায়, তাহলে সেখানে সাক্ষাৎ গোবিন্দের স্বরূপকে দর্শন করা যাবে। এই কৃষ্ণের নাতি বজ্রনাভ তিনি এই মন্দির বা এই শ্রী বিগ্রহ নির্মাণ করেছিলেন। আচ্ছা, পুনরায় সেই কথাতেই আসি। তো ওই গোবিন্দ মন্দিরের সান্নিধ্যে যখন জানতে পারলেন যে বৃন্দাবনে এত জ্যোতি জ্বলে, সেটি হচ্ছেন কোথায়? বৃন্দাবনে গোবিন্দ মন্দিরে। ওই বৃন্দাবনে গোবিন্দ মন্দিরের কে তাহলে ভাঙতেই হবে। ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ, ওই এই গোবিন্দ মন্দিরকে ভাঙতেই হবে। তো ভাঙতে হবে এই ভেবে তিনি তার সেবকগণকে পাঠালেন। আর কি করলেন, এই সাততলা বিশিষ্ট মন্দিরটি, গোবিন্দ মন্দিরটিকে ভাঙতে আরম্ভ করলেন যবনরা।
যবনদের কাজই তো এটি যে হিন্দু বা সনাতন ধর্মের উপরে আঘাত প্রতিঘাত করা, এটি তাদের কাজ। সেখানেও বাদ গেল না আমাদের গোবিন্দ মন্দির।
আর আশা করি আপনাদের সান্নিধ্যে আবার পুনরায় আমরা রাম কথা, যেমন ভাগবত কথা নিয়ে আপনাদের সান্নিধ্যে এসেছি, এবার রাম কথা নিয়ে আসার জন্য প্রচেষ্টা করব।
এক এক করে ভাঙতে ভাঙতে চারতলা ভেঙে দিলেন। আর যখন চারতলা ভেঙে দিলেন, সেখানে দেখছেন পাশে এই হনুমানজি ছিলেন, তো অতীব প্রাচীন হনুমানজি।
আর সুন্দর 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 রামচরিত্রগুলোকেও আপনাদেরকে বর্ণন করবার ইচ্ছা রয়েছে আপনাদের সান্নিধ্যে।
তো ইনি কি করলেন, সিংহের রূপ ধারণ করলেন। আর সিংহের রূপ ধারণ করে তিনি কি করলেন, এই গোবিন্দ মন্দিরকে সেখানে রক্ষা করলেন।
আর কলিযুগ কেবল নাম ও আধারা, শ্রমিহিত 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 পারা। কলিযুগ কেবল হরিনামের আধার, সেটা আমরা প্রত্যেকেই জানি।
যারা সেবকগণ যারা ভাঙছিলেন, যবনরা যারা ভাঙছিলেন এই মন্দিরকে, বড় বড় পাথর নিয়ে তাদের ওপরে ছুটতে লাগলেন এবং তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিলেন, গোবিন্দ মন্দিরকে রক্ষা করলেন।
আর যারা এখনো বৃন্দাবনে আসেনি তারা আসুন বৃন্দাবনে। আর শ্রীমৎ ভাদ্র মাসে আমরা পুনরায় 84 কোষ পরিক্রমা করছি। তো যে সকল ভক্তরা ভাদ্র মাসে 84 কোষ পরিক্রমা করতে চান গাড়ি দ্বারা, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করতে পারেন।
যদি কখনো আসেন আপনারা এই মন্দিরকে দর্শন করতে পারবেন, হনুমানজিকেও পারবেন এবং গোবিন্দজিকেও পারবেন।
খুব অল্প খরচের মধ্যে সেখানে থাকা, প্রসাদ পাওয়া এবং দর্শন, প্রত্যেকটি দর্শনের মাহাত্ম্য বর্ণন, সাধু সেবা, সাধু সঙ্গ, কীর্তনের মাধ্যমে আমরা 10 দিন বা 12 দিনের, 10-12 দিনের মধ্যে আমরা ব্রজ 84 কোষ পরিক্রমাকে আমরা করব।
এই প্রাচীন বিগ্রহ আছেন জয়পুরে শ্রী রাধা গোবিন্দ দেব মন্দির প্রাঙ্গণে। আর এই মন্দিরে এখন সেবা তো হয়, কিন্তু সেখানে গোবিন্দজি নেই, জগন্নাথ, নিতাই গৌর ইত্যাদি রয়েছে, বিগ্রহ রয়েছেন।
জন্মাষ্টমীর সময় আমরা শ্রীধাম বৃন্দাবনে থাকব।
ওনার পেছনেই আরেকটি পুনরায় গোবিন্দ মন্দির নির্মাণ করা হয়েছে, তো সেখানে শ্রী গোবিন্দের দর্শন কিন্তু আমরা করতে পারি।
তাহলে এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর ছোট্ট একটি শেয়ার যদি করে দেন খুব ভালো হয়।
যখন আপনারা আসবেন তখন কিন্তু দর্শন অবশ্যই করতে পারবেন। আর আজকে এই শনিবার তিথি, শনিবার দিনে পুনরায় আমরা দর্শন করলাম এই হনুমানজিকে, আমার সাথে আপনারাও দর্শন করলেন।
জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।
আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো দর্শন করে। ছোট্ট ছোট্ট এমন ছোট ছোট বৃন্দাবনের বিভিন্ন প্রকার লীলাকে নিয়ে আবার পুনরায় আপনাদের সামনে আমি হাজির হব। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার এই চ্যানেলের মধ্যে সুন্দর সুন্দর হরিকথা, সপ্তাহব্যাপী রামকথা এবং গৌর কথা, শিব কথা আসতে চলেছে। তো পুনরায় আপনারা এই চ্যানেলের মধ্যে যদি সংযুক্ত হয়ে থাকেন তাহলে বিভিন্ন রকমের হরিকথাকে শ্রবণ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু পুনরায় এই ভিডিওটি কি শেয়ার করে দেবেন, যাতে যারা এই বৃন্দাবন সম্পর্কে জানতে চায় তাদের যেন আরও তাদের কাছে পৌঁছে দিতে পারি এই বৃন্দাবনের বার্তা। যদি গৌর নহিত কেমন হইত কেমনে ধরিতাম দে, শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানা তোকে। তো এই বৃন্দাবন মহিমামৃতকে পুনরায় আমরা ধীরে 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 জানব এক একটি এপিসোডের মাধ্যমে। তাহলে যারা লাইক করেননি এখনও দেখছেন তারা অবশ্যই লাইকটি করে দিন, সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সুন্দর আরেকটি ভিডিও নিয়ে শীঘ্রই আসছি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।